জেনারেল ওয়াকার সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে আমি তাকে বলছি তোমার এখনো সময় আছে তোমার কিন্তু বিচার হবে তোমার বিচার হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে ব্রিগেডিয়ার সাহেব আছে তোমাদের বিচার হবে এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়কে ধরে মেরে ফেললো সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে একবারও ভাবলি না ওরে কুলাঙ্গার তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস হাজার হাজার সন্তানকে তোরা মেরে ফেলেছিস সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে এখনো ঘুরে দেওয়ার দাঁড়াবার সময় আছে আপনার আহ প্রশ্নের উত্তরটি আমি ছোট্ট করে দিয়ে এরপরে এটি করব তার আগে আমি ফিরে আসব লন্ডনের চিত্র নিয়ে গত দুই সপ্তাহের আমি লন্ডনের তিন চারটি বিষয় নিয়ে কথা বলবো এক নম্বর হলো ডিপ্লোমেটিক দুই নাম্বার আপনার হিউম্যান রাইটস বডি কি করে ইনক্লুডিং ইন্টারন্যাশনাল তারপর আমাদের জনতা অর্থাৎ প্রবাসীরা কি করছে বিভিন্ন স্কোয়ারে যে আলতাবালি পার্ক এবং পার্লামেন্ট স্কোয়ার বিভিন্ন স্কোয়ার সেগুলো নিয়ে তারপর ফাইনালি যে পলিটিক্যালি তারা হাউস অফ কমনসে এবং হাউস অফ লর্ডসে তারা কিভাবে এই বিষয়টাকে দেখছে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো সো আমি প্রথমেই বলতে চাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর ডেপ্লয়মেন্টটা ছিল প্রত্যাশিত এবং বাংলাদেশ সেনাবাহিনী যখন ডেপ্লয় করছে তখন আশা করছিল মানুষ যে ইন্টারনেট শাটডাউনের পর বিশেষ করে বাংলাদেশ যখন আউট তখন আশা করেছিল যে মানুষ আশা করেছিল আমি আশা করেছিলাম এই সেনাবাহিনীর কাছে যারা বিশ্বশান্তিতে কাজ করছে যে এরা জনগণের পাশে বিশেষ করে আমাদের কমলমতি যে ছাত্রছাত্রী তাদের পাশে দাঁড়াবে তারা তাদের পাশে তো দাঁড়ায়ইনি তাদেরকে কঠিনভাবে যে পুলিশ র‍্যাব ছাত্রলীগ এবং এই সোয়াট নামের যারা বেসিক্যালি সরকারের পাচাটা এই মতো যে পাচাটা লোকজন তারা তাদের উপর গুলি চালালো অন্ধকারে ব্লক রেড দিল বার্স ফায়ার করলো প্রকাশ্য দিবালুকে বাংলাদেশ সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে এটি ন্যাক্ষারজনক ভাবে লাইন ডাউন পজিশন এবং স্ট্যান্ডিং পজিশনে এস দিয়ে একজন লেফটেন্ট কর্নেল কিংবা একজন মেজর যেভাবে গুলি করলো মানুষের সামনে সেটি সারা পৃথিবী দেখেছে আমি তাদের উপর যে মানুষের আস্থা নাই সেটি আমি আপনার অনুষ্ঠানে গত দশ দিন আগে বলেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর এখন আস্থা নাই এখন আস্থা ফেরানোর দায়িত্ব ব্যাপারে আমি বিশ্লেষণ করব আমি আসতে চাই আমার এলাকায় অর্থাৎ আমি আছি লন্ডনে লন্ডনের চিত্রটুকু আপনাদের জানা উচিত আপনার দর্শকদের জানা উচিত গত সাত দিনে বারবার হাজার হাজার জনতা ডাউনিং স্ট্রিট বিশেষ করে পার্লামেন্ট স্কোয়ার ডাউনিং স্ট্রিট এবং আমাদের বাংলা টাউন যেটা আমরা বলি যে হোয়াইট চ্যাপেল সেখানে একটি আলতাবালি পার্ক আছে যেখানে আমাদের বাংলাদেশের শহীদ মিনার স্টাইলে একটি শহীদ মিনার আছে এখানে হাজার হাজার জনতা প্রতিদিন সমাগম হচ্ছে আমি একটি চিত্র তুলে গতকালকের ধরতে চাচ্ছি কাছে দর্শকদের জন্য এই লন্ডন থেকে চল্লিশ মাইল দূরে সেটি লুটন শহর সেই লুটন শহরে হাজার হাজার জনতার সামনে এখানে মেম্বার অফ পার্লামেন্ট যোগদান করেছে হাউস অফ লর্ডস যোগদান করেছে এবং আমি গেস্ট স্পিকার হিসেবে সেখানে যে আমিও তাদের সাথে কেঁদেছি অর্থাৎ জনগণ ইংলিশ পিপুল সারা পৃথিবীর পিপুল সাদা কালো আফ্রিকান এশিয়ান চাইনিজ সবাই জানতে পাচ্ছে যে কি ঘটেছে এবং আপনি অবাক হবেন শুনলে যে পার্লামেন্ট স্কোয়ারে অসংখ্য মানুষ সারা পৃথিবীর মানুষ বাংলাদেশিরা যে কাঁদছে তারা যে এটি ন্যারেট করছে যারা ইংলিশ ভাষাভাষী তারা শুনতে পাচ্ছে এখানে ইংলিশের জন্য বেশ কিছু স্পেশাল স্পিকার আছে তারা বিষয়টা তুলে ধরছে পত্রিকার পত্রিকার রেফারেন্স দিচ্ছে গার্ডিয়ানের রেফারেন্স দিচ্ছে হোয়াইট হাউস থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে ইউনাইটেড নেশন থেকে যে বিবৃতি আসছে তার রেফারেন্স দিচ্ছে সেটি প্ল্যাকার্ডের মাধ্যমে বিভিন্নভাবে সেটি তুলে ধরা হচ্ছে আমি আসছি গতকালকে লুটন থেকে ফিরে এসে আমি একশো মাইল ড্রাইভ করার পরে আমাকে ইনভাইট করা হলো একটি সোশ্যালিস্ট পার্টি থেকে সেই সোশ্যালিস্ট পার্টি তারা কোনো এই পার্টি বা দল মত এগুলো বিশ্বাস করে না তারপরেও তারা বিশ্বাস করে আমি একজন একজন রিসার্চার হিসেবে বাংলাদেশ ওয়াচের প্রেসিডেন্ট হিসেবে তারা অলরেডি আমাকে চিনে গত পনেরো বছরে আমি বিভিন্ন নিউট্রাল বডির সাথে হিউম্যান রাইটসের সাথে আমি কাজ করেছি এবং তারা যখন আমাকে ইনভাইট করলো আমি যে অবাক হলাম সব বিদেশি সব হোয়াইট এবং ব্ল্যাক অল ব্রিটিশ ইংলিশ তারা ওখানে বসে বাংলাদেশ নিয়ে সেমিনার করছে ছাত্রদেরকে নিয়ে সেমিনার করছে সেখানে আমি আরো অবাক হলাম তারা জানে যে 266 জন বিবিসি বলেছে বেসিক্যালি হাজারো জনতাকে হত্যা করা হয়েছে এবং এই ছাত্ররা এরা নন পলিটিক্যাল এটি বারবার তারা বলছিল যে এরা নন পলিটিক্যাল এরা একটি অধিকার চেড়ে তাদের জবের জন্য তাদের চাকরির জন্য অধিকার চেয়েছে সেই অধিকারকে নিয়ে দুই হাজার থেকে এই সরকার এই মকারি সরকার এই স্বৈরাচারী সরকার এই এই রক্ত বিশেষ করে যে সাইকোপেথ হাসিনা সে যে এখানে তামাশা করে নাটক করে মানুষকে ডাইভার্ট করে এটি সেই এই জুন মাসে সে নিয়ে আসলো এই ছাত্রদেরকে ব্লাব দেওয়ার জন্য জাতিকে ব্লাব দেওয়ার জন্য এটি তারা ভালোভাবেই বুঝেছে এবং তারা প্ল্যাকার্ড পোস্টার নিয়ে তারা রাস্তায় নেমে এসে আছে হুগু নামের হুগু পিয়ারে হিজ দি লিডার সোশ্যালিস্ট পার্টির এখানে লন্ডন হার্টে সে হি সেক্রেটারি সে রাস্তায় দাঁড়িয়েছে এবং এটি এখন সারা পৃথিবী এবং পার্লামেন্টে আমি প্রথম যে রুম নাম্বার ওয়ান হাউস অফ লর্ডস এর যে মিটিংটা হলো হিউম্যান রাইটস বডির নেতৃত্বে সেটি চেয়ার করেছেন লর্ড কুরবান হোসেন তো লর্ড কুরবান হোসেনের নেতৃত্বে এখানে এক্স মেম্বার পার্লামেন্ট সাইমন ছিল এবং এইখানে ব্যক্তিত্ব যারা ছিল আন্তর্জাতিক তারা এটিকে তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা এটি এফসিডিওতে ফরেন মিনিস্ট্রিতে ফাইভ ওয়াইজে কমনওয়েলথ কান্ট্রিতে অলরেডি ডিসিমিনেট করেছে বিকজ পার্লামেন্ট আজকে থেকে বন্ধ সুতরাং কালকের মধ্যেই তারা এটা এই তথ্যগুলো সারা পৃথিবীতে পাঠিয়েছে হাউস অফ কমনসে আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত ডক্টর রূপা হক তার নেতৃত্বে যে মিটিং হয়েছে সেখানে অসাধারণ কিছু জমায়েত হয়েছিল আমাদের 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 সাংবাদিক রহমান যে যে তালায়া কান্ট্রি ডিরেক্টর সে এখানে গেস্ট স্পিকার ছিল এইখানে টবি ক্যাডমেন গ্যাস স্পিকার ছিল এইখানে সাংবাদিক সায়ার ছিল এইখানে আরো অনেক অনেক আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব ছিল তারা তারা এখানে কথা বলেছে আমি আমার কথা বলতে যে আমি প্রথমেই বলেছি এটি জেনোসাইড এটি একটি জেনোসাইড এই জেনোসাইড বিচার এখন একটি যে সরকারকে পদত্যাগ করতে হবে সরকারকে যাদের কথা বললেন যাদের কথা বলেন যাদের রেফারেন্স দিলেন যে আপনাদের সাথে আপনাদের ওই আন্দোলনে ছিল বা মিছিল ছিল তারা কিভাবে দেখে এটাকে কি জেনোসাইড তো আসলে একটা বড় ইয়ে বিষয়ের ব্যাপার ব্যাখ্যার বিষয় আপনারা তো বলছেন জেনোসাইড তারাও কি এরকম ভাবে দেখছে এটাকে তারা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রেফারেন্স দিয়ে বলেছে সাগর ভাই আপনি শুনলে অবাক হবেন সে যখন তার বক্তব্য রাখে তখন সে বলছে আবু সাইদকে যে হত্যা করেছে গুলি করে হ্যাঁ বিশ ফিট দূর থেকে যে বা ৩০ ফিট দূর থেকে তার উপর গুলি চালিয়েছে সেটি সারা পৃথিবী দেখেছে এবং আবু সাইদের রেফারেন্স নিয়ে এসছে তারা এবং এই আবু সাইদের রেফারেন্সের উপরে কথা বলতে যে আমি স্পষ্ট বলেছি ইট ইজ জেনোসাইড বাই অল ডেফিনিশন হোয়াট এভার ইট ইজ এটা জেনোসাইড কিনা কোন ডেফিনেশনে কোন টার্মস অফ রেফারেন্সে ফেলবেন আপনার আমার সন্তান আমি স্পষ্ট বলেছি আপনার আমার ছাত্র এরা আমার জাতির ছাত্র এরা নিউট্রাল এরা কোনো পলিটিক্স করছিল না সরকারও জানে সবাই জানে বাট সরকার মাঝখানে রাজাকার বললো তারপরে বললো রাজাকের নাতি তারপরে বললো যে আমরা সাইজ করব আহ আওয়ামী লীগে ছাত্রলীগকে দিল এই সবগুলো সরকারের সৃষ্টি উস্কানি মূলক কথাবার্তা ছাত্রলিকে দিয়ে তাদের উপর যে নির্যাতন সবগুলো একটি চিত্র সারা পৃথিবী জানে এটি এটি লর্ড হোক এটি রূপা হকের মতো মেম্বার অফ পার্লামেন্ট হোক রূপা হক অলরেডি টুইট করছে এই সরকারের যে মায়াকান্না যে তারা বলছে এটা ক্রোকোডাইল টেস্ট এটা হাস্যকর এবং এটি বিশ্বাসযোগ্য না এই যে আপনি কমিশনের কথা বলছেন এই সুলতানা চক্রবর্তী সুলতানা চক্রবর্তীর কমিশনের প্রতি সারা জাতি দীক্ষাক জানাচ্ছে সে যে কে তার ব্যক্তিত্ব যে কি এটা পোস্টমর্টেম করার দরকার নাই সিএসবি পোস্টমর্টেম অ্যানাফ বাই দি পিপুল আমি আসছি এই সব কিছুর পরে বাংলাদেশি পিপুল আমি আমি হার্ট অফ দি হার্টে যেতে চাই বাংলাদেশি মিলিয়ন পিপুল তারা তারা আলতাবালি পার্কে প্রতিদিন হাজার হাজার সমবেত হচ্ছে পার্লামেন্ট স্কোয়ারে প্রতিদিন সমবেত হচ্ছে পুলিশের লাইন অফ কার তারা তারা শুনছে এবং এখানে ফিফটি পার্সেন্ট ইংলিশে ডেলিভার করে আর ফিফটি পার্সেন্ট বাংলায় তাদের বক্তব্য রাখে এখানে স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশে ছাত্র সমাজের উপর যে ন্যাখ্যারজনক হামলা হলো যে হত্যা হলো সেখানে বাংলাদেশ সেনাবাহিনী সারা পৃথিবীর অন্যান্য দেশগুলির ব্যাপারে আপনার কোন তথ্য যদি থাকে সেটাও বলবেন পাঠাটি বাংলাদেশে যে বাংলাদেশে যেভাবে এখন আন্দোলনকারীরা মাঠে রয়েছে এই মাঠে থাকারও আপনি যে তাদের শক্তি সামর্থ্য নিয়ে সামনের দিকে কতটুকু আপনার আপনি মনে করতে পারছেন যে তারা ওভারকাম করতে পারবে বলে মনে করছেন আর পাশাপাশি যারা সম্পৃক্ততা কতটুকু দেখছেন আজকে সারাদিন আন্দোলন করেছে তারা বিগত সময়গুলির বিচারে আপনি ছোট্ট করে জায়গাটাকে শেষ করবেন আমি এই জায়গাতে আসতে চাচ্ছি বাংলাদেশের যে চিত্র আমি দেখলাম এই দু সপ্তাহের চিত্রে আমি বিশ্বাসী আমি গ্রাম বাংলা থেকে উঠে আসা একজন এই মাটি এবং মানুষের সন্তান আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে সারা বাংলায় আমি কাজ করেছি চব্বিশ বছর আমি সারা বিশ্ব মানের যে জাতিসংঘে সেখানে বিশ্ব শান্তিতেও কাজ করেছি আজকে আমি এই গত আঠারোটি বছর আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আমি গবেষণার সাথে সুতরাং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আশি বছর আগে এই যে কবি সুকান্ত তার একটি কবিতা লিখেছিলেন বছর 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 বয়স বয়সে বয়সে একজন যুবক সিদ্ধান্ত নিতে পারে আঠারো বছর বয়সে সকল জরা জরাজীর্ণ অতিক্রম করে তারা নতুন পথ এবং ধারা সৃষ্টি করতে পারে এটির উদাহরণ হলো দুই হাজার চব্বিশ এই দুই হাজার চব্বিশের জুলাই মাসে তারা স্পষ্ট দেখিয়েছে এই ছাত্ররা দেখিয়েছে তারা বুক পেতে গুলি নিতে পারে এই শহীদ আবু সাইদ এখন এমনি কান্ট্রি হেড থেকে শুরু করে সারা পৃথিবীর মানুষ তার ছবি দেখছে এইখানেও মোখারি হচ্ছে এখানেও পুলিশের যে রিপোর্ট সেখানে বলা হচ্ছে এটা গুলি মিনি না এটা স্টোন এই সেই তাদের নিজস্ব গুলিতে মরেছে এবং সারা পৃথিবী দেখেছে ভিডিও এখন ভাসছে ইউটিউবে যে তাকে গুলি করেছে সরাসরি ডাইরেক্ট বারবার গুলি করেছে পুলিশ তো আজকে আমি যে বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়টি তুলে আনতে চাচ্ছি সেটি হলো যে আঠারো বছর বয়সে অর্থাৎ বছর বয়সে যে নেমেছিল সেটি দীর্ঘ এই ষোলো বছরের স্বৈরাচারী কায়দায় এবং এই যে জাতির উপর যে নিষ্পেষণ নির্যাতন তাদের উপর যে অত্যাচার বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর উপর অত্যাচার নির্যাতন হত্যা গুম মামলা তারই প্রতিফলন এবং আমাদের রিজার্ভটুকু পর্যন্ত লুট করে নিয়েছে ব্যাংকগুলোকে লুট করা হয়েছে দুইশো বিলিয়ন ডলার পাঠিয়ে দেওয়া হয়েছে একজন মন্ত্রী কি করে দুইশো থেকে আমার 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 ত্রাহি ত্রাহি সকল সম্পদ বাবার সম্পদ বিক্রি করে একটি বাসা মেনটেন করতে আমার কষ্ট হয় দুইশো তিপ্পান্নটি বাড়ি কিনেছে আমাদের ভূমি মন্ত্রী সুতরাং আপনাকে কি আমার বলে দিতে হবে নতুন করে চিত্রায়িত করতে হবে ইতিপূর্বে যে আমার যে এখানে কো স্পিকাররা যারা বললেন এখানে স্পষ্ট যে এই যে পুঞ্জীভূত কষ্ট সারা জাতির এই আঠারো কোটি মানুষের কষ্ট সেটি একটা ফুল আকারে গোলাপের মতো ফুল আকারে রক্তাক্ত বাংলাদেশ সৃষ্টি করেছে কালকে কালকে দেখেছেন সারা লন্ডনে লাল দেখে লন্ডনবাসী প্রবাসী যারা আফ্রিকা এশিয়া অস্ট্রেলিয়ান চাইনিজ তারাও অবাক হয়েছে খালি লাল শুধু লাল লালে লাল লাল এই এটি এটি কি কোনো পলিটিক্যাল পার্টি আজ পর্যন্ত জাতিকে লাল শাড়ি পরাতে পেরেছে এই স্বাধীনতার পরে প্রথম এই আমার ছাত্ররা তারা লাল পড়িয়েছে লাল জামা লাল ব্যান্ড লাল শুধু লাল আর ফেসবুকের যুগের পর্যন্ত অবাক যে এই জাতি এই এই নতুন প্রজন্ম এরা এই জাতিকে নতুন করে ঘুরাতে পারবে আমার বিশ্বাস আমার বিশ্বাস শেখ হাসিনার এখন ক্লিনিক্যালি ডেড আওয়ামী লীগ ক্লিনিক্যালি ড্যাড পলিটিক্যালি তারা এখন কবরে শুয়ে আছে এদের এদেরকে এখন উপরে মাটি চাপা দেওয়ার এখন শেষ সময় এই মাটি চাপা দেওয়ার সময় হয়েছে এই সুলতানা এই যে ষড়যন্ত্র করুক আর এরা মানবে না আজকে তারা প্রমাণ সারা সারা বাংলায় বাংলায় তারা আবারও বুলেটের সামনে দাঁড়িয়েছে সেনাবাহিনীর একটি দায়িত্ব এখানে আছে যে প্রশ্নটি আপনি করেছিলেন যে আমি শেষ করব সেনাবাহিনীকে আমি আমি জেনারেল ওয়াকার সে আমার ছয় মাস পরে সেনাবাহিনীতে প্রবেশ করেছে আমি তাকে বলছি তোমার এখন কোর্ট অফ জাস্টিসে তোমার বিচার হবে এই যারা ফ্রন্ট লাইনে যে জেনারেল সাহেবরা আছে ব্রিগেডিয়ার সাহেব আছে তোমাদের বিচার হবে এক ব্রিগেডিয়ার এই একজন সমন্বয়কে ধরে মেরে ফেললো সে এখন তার পরিবার নিয়ে চিন্তা করে একবারও ভাবলি না ওরে কুলাঙ্গা তুই একবারও ভাবলি না যে তোর সন্তানের কথা এখন চিন্তা করছিস হাজার হাজার সন্তানকে তোরা মেরে ফেলেছিস সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীকে এখনো ঘুরে যাবার দাঁড়াবার সময় আছে আমি বিশ্বাস করি এই সেনাবাহিনী বারবার ঘুরে দাঁড়িয়েছে এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সময় রণাঙ্গনে তারা এই যুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল এরা পঁচাত্তরে ঘুরে দাঁড়িয়েছিল এরা নব্বই গণ আন্দোলনের ছাত্রদের পাশে এই জেনারেল নুরুদ্দিনের নেতৃত্বে তারা চুপ করে দাঁড়িয়েছিল এই চুপ করার বডি আমাদের ছাত্ররা জানে এই জাতি চিনে সুতরাং সকল প্রক্রিয়া আপনি কি সরকারের একটি প্রশ্ন করছেন আমার কো স্পিকারের কাছে সরকার এদেশের সবকিছু প্র্যাকটিস হয়েছে এখানে শাহাবুদ্দিন সাহেবের সময় কোনো সাংবিধানিক প্রক্রিয়া ছিল না তারপরেও এদেশের মানুষের জন্য আমরা সেনাবাহিনী ডেপ্লয়েড হয়ে একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একে আমি কাজ করেছি সুতরাং এদেশে ছিয়ানব্বইতে সংবিধানের থার্টিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যে বিষয়টি এসেছিল সেটি হলো একটি কেয়ারটেকার গভর্নমেন্ট এটিকেও তসনস করা হয়েছে এই দুই হাজার এগারোতে এই সরকার তারা ইচ্ছা করে আওয়ামী সংবিধান করেছিল সত্তরটি আর্টিকেলকে কেটে ছুঁড়ে সুতরাং সবশেষে যে নিজের কবর রচনা করে এরা কবরে শুয়ে গেছে এদের উপরে এখন মাটি চাপা দিবে জাতি এবং এই মাটি চাপার যে নেতৃত্ব দিচ্ছে তারা আপনার আমার ছাত্র ছাত্রী সন্তান এই সন্তানদের বিজয় আসছে এবং অচিরে বিজয় আসছে এরপরে আমি যদি সময় থাকে আমি বলবো আমি বিশ্বাস করি এই জাতি ঘুরে দাঁড়াবে ঘুরে দাঁড়াবে